আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে বলো আমরা মা পাবো রে, আমার মা মইরা গেছে রে। এরকম কিন্তু মেয়েরা কান্দে, কান্দে না ভাইজান? আপনার এলাকায় যখন বাপ মরে যায় মেয়েরা কান্দে না? আমার এলাকার বাপ মরে গেছে, দুই ভাই এক বোন, বোন এসে বাপের লাশের কাছে কান্দা শুরু করছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবি কে, আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো ওই কান বেড়াচ্ছে না খাট আদায় করে যাচ্ছে? বড় ভাই যা বলতেছে কান্দিস না, যে খাট আব্বা দেবার চাইছিল সেই খাট আমি তো কিনে দেবো রে, তাও বাবার লাশের কাছে কান্দিস না, বাবা রুহু কষ্ট পাবি। কিছুক্ষণ কান্না থামায়া আবার মিন শারিল ওয়াসওয়াসের খান্নায় ওর ভিতরে শয়তান বলতেছে খাট হলো কিন্তু তোষক বালুস এইগুলো কে দিবি? তখন বলতেছে বাবা যে খাট দিবার চাছিল বড় ভাই সেই খাট দিবে, কিন্তু এখন তোষক বালুস দিবি কে, আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই সে বলতেছে কান্দিস না পাগলি, এগুলো সব আমি দেবো যা, তাও বাবা কষ্ট দিস না। আসলে ছেলেরা কিন্তু বাবাকে অত্যন্ত ভালোবাসে। জোরে কথা কন না, কথা কন না কেন? কান্দে না থেকে ভালোবাসে না তা কিন্তু না, কান্দে হাউমাউ করে কান্দতে পারে না, চোখ দিয়ে দর দর করে পানি ছাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কাঁদতেছে, কুলসুমা, জয়নাব, রোকেয়া। কিন্তু ফাতেমার মুখের কোনো শব্দ নাই, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা। ফাতেমা যেই মাত্র ঘরে আইছে, নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে, ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে, দুইটা ওসিয়ত করেছে মা, সে ওসিয়তটা পালন করা লাগবে, কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ওসিয়ত পালন করা কি? তোমার মা ওসিয়ত করেছে, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি শুধু একাই গোসল করাবা, অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না। তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা। আপনারা বলেন তো গোসল করানোর সময় তার সব জায়গায় হাত দিয়ে তাকে ধুয়ে দেওয়া লাগে, জোরে কোন কথা ঠিক কি না? খাদিজা বলতেছে, খাদিজা ওসিয়ত করেছে যে আমি মরে যাওয়ার পরে আমার ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়। রাসূল বললেন, খাদিজা তোমার আরও তিনটা মেয়ে আছে, তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো? খাদিজা বলতেছো, গো আল্লাহর নবী, আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে, কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেটের ওজন বেড়ে গেছিল, আমার পেট বড় হয়েছিল। রোকেয়া যখন আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছিল, ওজন পেটের মধ্যে বেড়ে গেল। যখন জয়নাব আমার পেটে ছিল, আমার পেট বড় হয়েছে, ওজন বেড়ে গেছে। এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে, আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি। কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, ওই ফাতেমা যখন আমার পেটে আসলো, আমার পেট বড় হয়, কিন্তু আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই। আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো, আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। ওগো আল্লাহর নবী, ওই ফাতেমা যেন আমাকে একাই গোসল করায় দেয়। দুই নম্বর ওসিয়ত হলো ফাতেমা যেন আমাকে একাই কাফনের কাপড় পরায় দেয়, অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে। রাসূল বললেন, ফাতেমা তোমার মাকে তুমি গোসল করায় দাও। এবার ফাতেমা একা একা গিয়ে খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিষী নারী, সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে, সুবহানাল্লাহ বলেন, সেই খাদিজাকে গোসল করালেন। গোসল করানোর পরে সে বলতেছে, বাবা গোসল তো হয়ে গেল, এখন মার কাফনের কাপড় দেন। আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী, আমার মায়ের মতন এত ধনী মক্কায় কেউ ছিল না, আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? রাসূলুল্লাহ, ফাতেমা রে, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের 5টা আয়াত হীরা গুহায় আমার উপর আল্লাহ নাজিল করেছে। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের 5টা আয়াত আল্লাহ আমার উপর নাজিল করেছে। ফেরেশতা জিবরাইল যখন বলেছে এ কোরআন, আমি বলেছিলাম আনা বেকারি, আমি তো পড়তে পারি না। বারবার যখন বলে পড়ে, আমি যখন পড়ি না, তখন জিবরাইল আমাকে বুকের সঙ্গে জাপটে ধরে আল্লাহ আরশে আর আজিম থেকে তাওয়াজ্জু দিল, আল্লাহ আমার জবান খুলে দিল। একটু মহব্বত করে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, দুনিয়া থেকে যখন খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, তখন নবী তাকায় দেখে চারটা মেয়ে নবীর কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দান করছে। এই মনোযোগ দিয়ে শোনেন, মুসলমান হয়ে মরা লাগবে, ঠিক কিনা বলেন? মুসলমান হয়ে যদি মরতে চায়, এখন তো সব কিছু মাথা থেকে বের করে দেয়, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ খাদিজার পেট থেকে নবীকে 7টা সন্তান দিছিল। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে 7টা সন্তান দিয়েছে। তার মধ্যে 3টা হলো ছেলে আর 4টা হলো মেয়ে। 3টা ছেলে অল্প বয়সে মারা গেছে। 3টা ছেলে, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, আর একটা হলো কাসেম। তাহলে কয়টা হলো?
আর একটা ছেলে মারিয়াকে কিবতিয়া নবীর একটা বউ ছিল, সে বউয়ের পেট থেকে একটা ছেলে হয়েছিল, তার নাম হলো ইব্রাহিম। তার মানে বোঝা গেল নবীর ছেলেও চারটা, মেয়েও চারটা। চারটা ছেলেকে আল্লাহ তাআলা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে। এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো, যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে। আদম আলাইহিস সালামের সন্তান শীষকে আল্লাহ নবী বানাইছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বড় নবী, তার সন্তানকে ইসমাইল ইসহাককে আল্লাহ নবী বানাইছে। আবার ইসহাক বড় নবী, তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে। এভাবে ইয়াকুব বড় নবী, তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে। আর একজন বড় নবী ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নবী বানাইছে। আর একটা বড় নবী ঈসা নবী তাই বিয়েই করেনি, তার সন্তান হবে কোত্থেকে? তার নবী তো হওয়ার কথাই আসে না। কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায়? কারণ আল্লাহ ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওগো নবী, আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না। বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে এগুলা সব হলো ভণ্ড। জোরে বলেন কি? বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুরগাঁয়ের দিকে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে ওই এলাকায় কিছু লোক আছে। আপনারা বলেন তো, আমার নবীর পরে নবী নাই? জোরে কোন, নবীর পরে নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের। গোলাম আহমদ কাদিয়ানি, সবাই বলেন বিশ্ব নবীকে যারা ভালোবাসেন, গোলাম আহমদ কাদিয়ানি বললেই আপনারা বলবেন কাফের। গোলাম আহমদ কাদিয়ানি নবীর পরে নবী নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আলেমরা বলতেছে এ কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে। তোরা কাদিয়ানি নিয়ে থাক, কিন্তু তোরা মুসলমানের বাচ্চা না। মুসলমানের বাচ্চা বিশ্বনবীর পরে কোনো নবী বিশ্বাস করতে পারে না। নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে, চারটা মেয়েই কাঁদতেছে। তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, কিন্তু একটা মেয়ের কান্নার কোনো সাউন্ড নাই, শুধু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। তিনটা যা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কাঁদতেছে, কুলসুমা, জয়নাব, রোকেয়া। কিন্তু ফাতেমার মুখের কোনো শব্দ নাই, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা। ফাতেমা যেই মাত্র ঘরে আইছে, নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে, ফাতেমা, তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে, দুইটা ওসিয়ত করেছে মা, সে ওসিয়তটা পালন করা লাগবে, কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ওসিয়ত পালন করা কি? তোমার মা ওসিয়ত করেছে, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি শুধু একাই গোসল করাবা, অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না। তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা। আপনারা বলেন তো, গোসল করানোর সময় তার সব জায়গায় হাত দিয়ে তাকে ধুয়ে দেওয়া লাগে, জোরে কোন কথা ঠিক কি না? খাদিজা বলতেছে, খাদিজা ওসিয়ত করেছে যে আমি মরে যাওয়ার পরে আমার ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়। রাসূল বললেন, খাদিজা, তোমার আরও তিনটা মেয়ে আছে, তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো? খাদিজা বলতেছো, গো আল্লাহর নবী, আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে, কুলসুমা যখন আমার পেটে ছিল, আমার পেটের ওজন বেড়ে গেছিল, আমার পেট বড় হয়েছিল। রোকেয়া যখন আমার পেটে ছিল, আমার পেট বড় হয়েছিল, ওজন পেটের মধ্যে বেড়ে গেল। যখন জয়নাব আমার পেটে ছিল, আমার পেট বড় হয়েছে, ওজন বেড়ে গেছে। এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে, আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি। কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, ওই ফাতেমা যখন আমার পেটে আসলো, আমার পেট বড় হয়, কিন্তু আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই। আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো, আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। ওগো আল্লাহর নবী, ওই ফাতেমা যেন আমাকে একাই গোসল করায় দেয়। দুই নম্বর ওসিয়ত হলো ফাতেমা যেন আমাকে একাই কাফনের কাপড় পরায় দেয়, অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে। রাসূল বললেন, ফাতেমা, তোমার মাকে তুমি গোসল করায় দাও। এবার ফাতেমা একা একা গিয়ে খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিষী নারী, সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে, সুবহানাল্লাহ বলেন, সেই খাদিজাকে গোসল করালেন। গোসল করানোর পরে সে বলতেছে, বাবা গোসল তো হয়ে গেল, এখন মার কাফনের কাপড় দেন। আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী, আমার মায়ের মতন এত ধনী মক্কায় কেউ ছিল না, আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? রাসূলুল্লাহ, ফাতেমা রে, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের 5টা আয়াত হীরা গুহায় আমার উপর আল্লাহ নাজিল করেছে। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের 5টা আয়াত আল্লাহ আমার উপর নাজিল করেছে। ফেরেশতা জিবরাইল যখন বলেছে ইকরা, আমি বলেছিলাম আনা বেকারি, আমি তো পড়তে পারি না। বারবার যখন বলে পড়ে, আমি যখন পড়ি না, তখন জিবরাইল আমাকে বুকের সঙ্গে জাপটে ধরে আল্লাহ আরশে আর আজিম থেকে তাওয়াজ্জু দিল, আল্লাহ আমার জবান খুলে দিল। এই জুব্বার সঙ্গে ফেরেশতা জিবরাইলের কোলাকুলি হয়েছে। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে বলেছে, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব ওই গারে হীরার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় দিবেন, আমি সেই জন্যই তোমাকে এই কাফনের কাপড়টা দিচ্ছি মা, এটাই তোমার মাকে জুব্বাটা কাফনের কাপড় পরায়া দাও। ফাতেমা জুব্বাটা নিয়ে যখন কাফনের কাপড় পরাতে ঘরের মধ্যে ঢুকলেন, আল্লাহ রাসূল পিছনে পিছনে হাঁটলেন, ফাতেমা সামনে সামনে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমা কাফনের কাপড় পরানোর পরে ঘরের দরজা খুলেছে, নবী তাকায় দেখে ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে। ফাতেমা মুস্কি মুস্কি হাসি দেখে রাসূল চমকে গিয়ে বললেন, ফাতেমা কাঁদতে কাঁদতে তুমি ঢুকলে আর হাসতে হাসতে তুমি কেন বের হলে? ফাতেমা বলতেছে, বাবা কাঁদতে কাঁদতে ঢুকলাম, এটা অবশ্যই আপনি জানেন, কারণ কোনো মেয়ে যখন তার মাকে কাফনের কাপড় পরাতে ঢুকবে অবশ্যই কাঁদতে কাঁদতে ঢুকবে। রাসূল বলে, তাহলে কাঁদতে কাঁদতেই তো বের হবে, কিন্তু হাসতে হাসতে বের হলে কেন? ফাতেমা বলে, বাবা আমি কাঁদতে কাঁদতে কেন ঢুকলাম, হাসতে হাসতে কেন বের হলাম, এটা কেউ না জানলেও আপনি জানেন। রাসূল বলেন, আমি জানি না। রাসূল বলে, আমি জানি না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি নবী কিছুই জানি না আল্লাহ যদি না জানায়। আজকে অনেক ভণ্ডরা বলে নবী গায়েব জানে, এমনকি তাদের পীর সম্পর্কেও বলে আমার বাবারাও গায়েব জানে। আপনারা বলেন তো গায়েবের এক নম্বর মালিককে? আরো জোরে বলেন মালিককে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি। পড়েন না আপনারা, পড়েন না সূরা হাশরের শেষ দিন হাতে পড়েন না? তাহলে গায়েবের মালিককে? আরো জোরে। কোন পীর সাহেব গায়েব জানে? নবী জানে। নবী বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না, আমিও জানি না আল্লাহ যদি আমাকে না জানায়। ফাতেমা তুমি কাঁদতে কাঁদতে ঢুকলে এটা আমি জানি, কিন্তু হাসতে হাসতে বের হলে এটা আমি জানি না। ফাতেমা বললেন, বাবা তাহলে আপনি শোনেন, আপনার জুব্বা নিয়ে যখন আমার মাকে পড়াবার চাই, এমন সময় দেখি ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের চোখে তাকায় দেখি আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে।
সঙ্গে সঙ্গে নবী বসে পড়লেন, নবী বসে পড়লেন, বসে মাটির মধ্যে হাত দিয়ে বললেন, আল্লাহ, যখন আমাকে নবী বলে কেউ স্বীকার করে নাই, তুমি যখন আমাকে নবুয়ত দিলে, আমি তখন মনে মনে চিন্তা করলাম, আমি যে নবী, আমি কার কাছে বলবো, আমাকে কে বিশ্বাস করবে? সর্বপ্রথম আল্লাহ রাসূল খাদিজার কাছে গিয়ে বললেন, খাদিজা, আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে। খাদিজা বলতেছে, আমি নবী হিসাবে আপনাকে গ্রহণ করে নিলাম। নবী চমকে উঠছে, কে রে? শোনেন, নিজের বউয়ের কাছে হুজুর হওয়া যে কি কঠিন। আমি কিন্তু আপনাদের কাছে হুজুর, আমার বউয়ের কাছে কোনোদিন আমাকে হুজুর কয় না। সাদিয়ার বাপ, বড় মেয়ের নাম সাদিয়া, না হয় ছোটটার নাম সামিয়ার বাপ। আমি একদিন কলাম, কে রে মানুষ আমাকে হুজুর কয়, তুমি একদিন আমাকে হুজুর কও না কেন? কও হুজুর, ও হুজুর আসেন ভাত খান, হুজুর আসেন। আর বউ খালি হাসে, না হাসো কেন? বলে জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি তো, মালটা কি আমি জানি না। নিজের বউয়ের কাছে হুজুর হওয়া যে কি কঠিন, আর সর্বপ্রথম নিজের বিবির কাছে আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন না কেন? ভাইজান, যাত্রার পথে ঘুরতেছেন, যাত্রার পথে ঘুরতেছেন, যাত্রা লেতা লেতা করতেছেন, ওই কেমন নেতার বউয়ের কাছে জানতো। আমি তিনটা কথা বলি, অনেক মাহফিলে বলেছি, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, দেখবেন। ডাক্তারের বউ কোনোদিন সিজার করে না, আর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন, মৌলানারা জানি মিলাদ একটা পড়ায়, কিন্তু পাড়ি দেখা পড়ায়, কিন্তু নিজের বাড়ির যারা ডাক্তার তারা জানে সিজার করা বাচ্চা হলে মায়েরও ক্ষতি, মায়েরও ক্ষতি, বাচ্চারও ক্ষতি। এই জন্যে যারা বড় ডাক্তার তাদের বউ নর্মালে বাচ্চা নেয়, সিজার করে বাচ্চা নেয় না। কারণ সিজার করে বাচ্চা নিলে বাচ্চা অষ্টাউর হয়, অষ্টাউর বুঝলেন না? জন্ম হওয়ার 2 দিন আগে যে পেট কাটছে, পেট কাটে দেখবেন পেটের মধ্যে ঘুমিয়ে পারতিছে। ডাক্তার কয়, ক্যারে এত তো নর্মালে 2 দিন পরেই জন্ম নিত, কিন্তু আমরা টাকার লোভে পেট কাটছি, এত ঘুমই ভাঙ্গেনি। তখন 4-5 জন ডাক্তার বসে কয় কী করা হয়? কয় পেটের মধ্যে বাইর করে একটা ঘুরে নিয়ে দাও। তখন ঘুম ভাঙানোর জন্য পেটের মধ্যে বার করে একটা ঘুরানি দেয়, ওই ঘুরানির মাথার ঝাঁকি খায় কান্দা ওঠে। এই কান্দা ওঠার কারণেই ওই এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক করে? এই সিজার। আর একটা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ বউ জানে এই এক নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এর হাতে মুরিদ হম।
কিন্তু সর্বপ্রথম যিনি নবীকে নবী বলে স্বীকার করেছে তিনি হলেন নবীর বিবি খাদিজা। রাসূল বললেন, ফাতেমা, আমার খাদিজা পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পরিপূর্ণ মুসলমান হয়ে যারা বিদায় নিবে, আল্লাহ বলেছেন আল্লাহ তাখাফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাত, তোমার দেহ যাবে কবরে, কিন্তু তোমার রুহুর কোনো কবর হবে না। ও মুসলমান, তোমার রুহু যাবে ইল্লিন নামক জান্নাতের বাগানে। খুশি না বেজার? এটা কি দিছে ভাই, কি দিছে রে? হ্যাঁ, তো যারা নামাজ পড়ে না এরা ডাহা কাফের। মান তারাকা সালাতু মোতাম্বেদান ফাকাত কাফারা। পাঁচ ওয়াক্ত লা ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ না পড়লে কাফের, কাফের, কাফের। কথা কন না কেন, কথা কন না কেন? এটি হিজবুত তৌহিদ আর হিজবুত পাক, যাই কোন, এই সব শালা ভণ্ড। রাসূল বলেছেন ৭৩ কাতার হবে, এক কাতার আমি নবী সাহাবীর অনুসরণ করবে, তারাই কেবল জান্নাতে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এক দল, এক দল, আমরা হলাম সেই দল। আল্লাহ কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসেবে কবরে নিও। ভাইজান, এখানে চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছে, ফজরের নামাজ আমাদেরকে তাকবীরে উলার সাথে জামাতের সঙ্গে পড়া লাগবে। এই জন্য আমাকে রাত ৯টার সময় নিয়ে আইছে, রাত ৯টার থেকে রাত ১১টা। আলহামদুলিল্লাহ, বেশি ওয়াজ শুনে লাভ হবে না, আমল করার মধ্যে লাভ। আলহামদুলিল্লাহ বলেন, ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আপনাকে একটা বইয়ের কথা বলতেছি, এই বইটা আমি কিছুটা পড়লাম। এই বইটার নাম হলো আহসানুত তাজবিদ, তাজবিদ মানে তাজবিদ মানে আল্লাহর কোরআনকে যে শিখতে হবে, আল্লাহর কোরআন শিক্ষার যে কি গুরুত্ব, কোরআনের এলেম ভিতরে না থাকলে যে ঈমান নিয়ে মরা তার জন্য কত কষ্ট হবে, এই জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে বলেছে, ভাই এই বইটা যদি আপনি দেখেন মাত্র ৩০০ টাকা হাদিয়া যদি কেউ নেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই, ৩০০ টাকা দিয়ে এই বইটা এখান থেকে নিয়ে যাবেন। যদি কেউ নিতে চান আপনার নেবেন। এই দোয়া না করে উঠতেছেন কেন? আজকের মাহফিল আল্লাহ কবুল করবে। আস্তাগফিরুল্লাহ, দোয়া না পড়ে উঠেছেন কেন? আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তার সমাপ্তি বক্তব্যের পরে ইনশাল্লাহ মোনাজাত হবে। হ্যাঁ, একজন উঠবেন না, আমার কলজা খুশি হয়ে গেছে। সিয়ারত বসে থাকা ওয়াজ শোনা, লড়া নাই চড়া নাই, মাশাল্লাহ। দেন।